মা দুর্গার জন্য আমরা একটা বছর অপেক্ষা করি, তো দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল। একটু তো খারাপ লাগা কাজ করছে, কারণ আবারও একটা বছরের অপেক্ষা করতে হবে। উৎসবের শেষ মানেই আবার নতুন করে অপেক্ষার শুরু। তো একদিকে আনন্দ হচ্ছে, আরেক দিক তো একটু খারাপও লাগছে। সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। সিঁদুর খেলা আসলে মাকে বিদায় দেওয়ার সময় তার চরণে সিঁদুর ছোঁয়াতে হয়, সেই সিঁদুরটা আশীর্বাদ স্বরূপ সবাই নিজেদের শরীরে স্পর্শ করায়। এতে আমরা মনে করি যে মা আমাদেরকে আশীর্বাদ করছে, আমাদের শান্তি সমৃদ্ধি, এগুলোর জন্যই আসলে সিঁদুর খেলাটা।
মায়ের আগমনে আমাদের জীবন আসলে আনন্দে ফুর্তিতে এবং আলোকিত হয়ে উঠেছে। কিন্তু মায়ের আজকে যদিও বিদায়, আমাদের হৃদয় অত্যন্ত ভরাক্রান্তভাবে মাকে বিদায় জানাচ্ছি। কিন্তু মায়ের কাছে কামনা করছি মা যাতে সামনের বছর আবার এসে আমাদের জীবন এভাবে আনন্দ ফুর্তিতে ভরিয়ে দিতে পারে, এই কামনাই করেছি মায়ের কাছে। এখন মাকে সিঁদুর দিয়ে বরণ করব এবং আমাদের স্মৃতির সিঁদুর যাতে এভাবে অক্ষত অবস্থায় থাকে এই কামনাই মায়ের কাছে করছি আজকের জন্য। বিসর্জন দেওয়ার পরে মাকে আসলে গঙ্গাতেই বিসর্জন দেওয়ার নিয়ম, যে কোনো গঙ্গাতে মাকে বিসর্জন দিয়েই মাকে বিদায় জানানো হবে।
আজকে বিদায়ের সুর, মাকে বিদায় জানাবো, সবার মনে দুঃখ। তারপর আমরা এই 5 দিন খুব উপভোগ করছি। তাছাড়া আমরা আজকে মায়ের, আমাদের স্বামীর কল্যাণে পূজা দিব। তারপরে আমরা দেশের সুখ শান্তি হোক, সব দুর্নীতি যাতে দূর হয়, সকল বৈষম্য দূর হয়, সকল রাজনৈতিক ঐক্যমতে এসে সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচন হয়ে পুরা দেশে একটা শান্তির মতো বিরাজ করুক, এটাই কামনা। সামনের বছর তাড়াতাড়ি যাতে দুর্গাপূজা আসে, আবার এনজয় করতে পারি। সামনের বছর সবাই নিরাপদে থাকুক, সুস্থ থাকুক, এই কামনা।
যে সিঁদুর দান, আমরা জানি যত বেশি সিঁদুর দানের মাধ্যমে স্বামীর মঙ্গল কামনা করা হয়, যে মানে সিঁদুরটা হচ্ছে স্বামীর মঙ্গলের জন্য আমরা শাঁখা সিঁদুর পরি। তো এই সিঁদুরটা দিলে যে আমরা যেটা জানি ছোট থেকে জেনে আসছি, যত বেশি আরেকজনকে সিঁদুর দেবো তত স্বামীর আয়ু আর কি দীর্ঘ হবে। যে কারণে আমরা এইটাকে খুব মানে উৎসাহ করে আর কি মানে উদযাপন করি। আনন্দ এটা হচ্ছে কি, সিঁদুর খেলা হচ্ছে এটা আনন্দের বহিঃপ্রকাশ একটা, যে একজন আরেকজনকে সিঁদুর দিচ্ছে, সবাই সবাইকে চিনি না, কিন্তু এখানে আমরা সবাইকে একত্রে একদম আত্মীয়র মতো মনে হচ্ছে যে কত মানে এক করে ফেলতেছি, করে আমরা সবাই একে অপরকে সিঁদুর দানের মাধ্যমে মানে সবাইকে আন্তরিকভাবে করে নিজের করে নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।